আমার আজকের গল্পটির নাম নটরাজ মূর্তির কাহিনী, লেখক অজিতকৃষ্ণ বসু। এ গল্পটি শুনেছি ম্যাজিশিয়ান রায়ের মুখে। তিনি একবার দিন কয়েকের জন্য মধুপুরে তার বন্ধু দীনেশ চৌধুরীর বাড়িতে অতিথি হয়েছিলেন বিশ্রাম আর হাওয়া বদলের উদ্দেশ্যে। আগে না জানিয়ে তিনি হঠাৎ উপস্থিত হয়েছিলেন বন্ধু দীনেশকে চমকে দিতে। দীনেশবাবু চমকে উঠেছিলেন বটে, তবে ম্যাজিশিয়ান রায় যে কারণ ভেবেছিলেন সে কারণে নয়। আসল কারণটা বলি। ম্যাজিশিয়ান রায় যেদিন দীনেশবাবুর অতিথি হলেন তার দিন কয়েক আগে থেকেই অতিথি ছিলেন রায়বাহাদুর রজনী সেন আর তার 16 বছরের আদুরে নাতি নাড়ুগোপাল। দুপুরে খাওয়া দাওয়ার পর রায়বাহাদুর দিবানিদ্রা উপভোগ করছেন, আর তার পাশে একটি খাটে শুয়ে নাড়ুগোপাল একটি রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারের উপন্যাস পড়ছে। এমন সময় দীনেশবাবু তার ম্যাজিশিয়ান বন্ধুকে নিজের ঘরে ডেকে নিয়ে বললেন, ভাই, তোমাকে বোধহয় ভগবানই পাঠিয়েছেন আমাকে এক ভীষণ দোটানার অবস্থা থেকে উদ্ধার করতে। অবস্থাটা কি জানতে চাইলেন ম্যাজিশিয়ান রায়। খুলে বললেন দীনেশবাবু, তার লাইব্রেরি ঘরের একটি আলমারির ভেতর থেকে হাতির দাঁতের তৈরি একটি নটরাজ মূর্তি চুরি গেছে, আর চুরি করেছে রায়বাহাদুরের নাতি নাড়ুগোপাল। রায়বাহাদুর নাড়ুগোপাল বলতে অজ্ঞান, তার এতটুকু নিন্দা তিনি সইতে পারেন না। তার মতে নাড়ুগোপালের মতো এমন সরল, নিষ্পাপ আর সৎ ছেলে ভূ ভারতে আর নেই। মূর্তিটি চুরি করে নাড়ুগোপাল তার দাদুর সুটকেসের জামা কাপড়ের ভেতরে তলায় লুকিয়ে রেখে দিয়েছে। আমি যে আড়াল থেকে দেখে ফেলেছি তা নাড়ুগোপাল জানে কি না জানি না, বললেন দীনেশবাবু। রায়বাহাদুর তার নাতিকে নিয়ে কাল খুব ভোরবেলায় দেওঘর রওনা হয়ে যাবেন। কাজেই আজ রাতের ভেতরেই যদি মূর্তিটি উদ্ধার না করা যায় তাহলে মূর্তিটি চিরতরে আমার হাতছাড়া হয়ে যাবে, যা আমার সইবে না। অথচ রায়বাহাদুরকে বলতেও পারি না আপনার সুটকেস তল্লাশি করব, আপনার নাতি আমার নটরাজ মূর্তিটি চুরি করেছে। 500 টাকা দামে যে অদ্বিতীয় শিল্পীর হাতে তৈরি ওই মূর্তিটি কিনে এনেছিলেন দীনেশবাবু, তিনি বেঁচে নেই, তাই এ মূর্তির জুড়ি আর মিলবে না।
ম্যাজিশিয়ান রায় একটু ভেবে বললেন, কিছু ভেবো না দীনেশ, সব ঠিক করে দেব। সাপও মারা পড়বে, লাঠিও ভাঙবে না। আজ রাত্রিরে খাওয়ার পর তোমার বড় ঘরটায় আমার একটা ম্যাজিক শোর ব্যবস্থা করো। কিন্তু নটরাজ মূর্তিটি রায়বাহাদুরের সুটকেস তল্লাশি করলে পাওয়া যাবে এ বিষয়ে তুমি নিশ্চিত তো? পুরো নিশ্চিত, বললেন দীনেশ চৌধুরী। সেই রাতেই খাওয়া দাওয়ার পর শুরু হলো ম্যাজিশিয়ান রায়ের অদ্ভুত ম্যাজিক। দেখে তাকের পর তাক লাগতে থাকলো রায়বাহাদুর আর তার নাতি নাড়ুগোপালের। সংখ্যায় দর্শক বেশি না থাকলে ম্যাজিশিয়ানরা ম্যাজিক দেখিয়ে মজা পান না। তাই পাড়ার কয়েকটি বাড়ি থেকে দেখবার জন্য লোক ডেকে আনা হয়েছিল। তারা সবাই এক বাক্যে বলতে লাগলেন, মধুপুরে এমন উঁচু দরের ম্যাজিক এর আগে কেউ দেখেনি। হাওয়া থেকে খালি হাতের আঙুলের ডগায় একটার পর একটা টাকা, তাস, বল, রুমাল, আরো কত কি ধরা, আবার অদৃশ্য করে দেওয়া। একটা বাক্স খালি দেখিয়ে তারপর তার ভেতর থেকে জিনিসের পর জিনিস বার করা, রীতিমতো ভুতুড়ে ব্যাপার। আশ্চর্য ম্যাজিক দেখে ভারী খুশি নাড়ুগোপাল। তার দাদু রায়বাহাদুর ম্যাজিশিয়ান রায়কে বললেন, আশ্চর্য ম্যাজিশিয়ান আপনি। ম্যাজিশিয়ান রায় বললেন, কিন্তু আপনিও যে আশ্চর্য ম্যাজিশিয়ান তা এখনই প্রমাণ করে দিচ্ছি। এই 52খানা তাস আপনার সামনে ছড়িয়ে ধরছি, এর থেকে যে কোনো একখানা তাস টেনে নিন। নিয়েছেন? বেশ। এবার তাসটিকে বেশ ভালো করে দেখে রাখুন, আপনার নাতিকেও দেখান যেন ভুলে না যায়। এবার তাসটিকে প্যাকের মধ্যে মিশিয়ে দিন। এইভাবে পরপর পাঁচজনকে পাঁচখানা করে টানিয়ে প্যাকের মধ্যে মিশিয়ে দেওয়ালেন ম্যাজিশিয়ান রায়। তারপর সঙ্গে সঙ্গে পুরো প্যাকটা রায় বাহাদুরের হাতে দিয়ে সবাইকে বললেন, আপনারা কে কি তাস নিয়েছিলেন জানি না, সবাই যে যার তাসের নাম বলুন। রায়বাহাদুর তার নিজের তাসের নাম বললেন, বাকি চারজন তাদের নিজের নিজের তাসের নাম বললেন। ম্যাজিশিয়ান রায় বললেন, প্যাক থেকে এই পাঁচখানা তাস বার করে দিন তো রায়বাহাদুর। রায়বাহাদুর তন্ন তন্ন করে খুঁজে একটি তাসও পেলেন না। ম্যাজিশিয়ান রায় বললেন অন্য দর্শকদের দিকে তাকিয়ে, আপনারা কেউ টের পাননি, আমি নিজে ম্যাজিশিয়ান বলেই বুঝতে পেরেছি। রায়বাহাদুর আপনাদের অলক্ষ্যে ম্যাজিক করে 5টি তাসই সরিয়ে ফেলেছেন, এই দেখুন, বলে সঙ্গে সঙ্গে রায়বাহাদুরের গলাবদ্ধ কোটের ভিতরের দিকে বুক পকেটে নিজের ডান হাত ঢুকিয়ে ওই 5খানা তাস বার করে নিয়ে এলেন। দেখে সবার চমক লেগে গেল। রায়বাহাদুর মাথায় হাত দিয়ে দুই চোখ কপালে তুলে বলে উঠলেন, তাজ্জব! পাড়ার যে ভদ্রলোকরা ম্যাজিক দেখতে এসেছিলেন তারাও অবাক। ম্যাজিশিয়ান রায় বললেন, এবার যে খেলাটি দেখাবো সেটি তান্ত্রিক যোগীদের শেখা থেকে শেখা, সাধারণ ম্যাজিক নয়। রায়বাহাদুর, আপনার সঙ্গে বাক্স টাক্স কিছু আছে যাকে একটি বন্ধ ঘর বলে ভেবে নেওয়া যায়? রায়বাহাদুর বললেন, বাক্স নয়, একটা সুটকেস আছে। ম্যাজিশিয়ান রায় বললেন, তাতেই কাজ চলবে। দীনেশ, রায়বাহাদুরের সুটকেসটা এনে রায়বাহাদুরের সামনে রাখো। সঙ্গে সঙ্গে তাই করলেন দীনেশবাবু। ম্যাজিশিয়ান রায় বললেন, তোমার বাড়িতে দেবদেবীর কোনো মূর্তি আছে দীনেশ? দীনেশবাবু বললেন, মহাদেবের নটরাজ মূর্তি আছে একটি, তাতে চলবে? নিয়ে আসবো? চমৎকার চলবে, বললেন ম্যাজিশিয়ান রায়, কিন্তু নিয়ে আসতে হবে না। আমার যৌগিক আহ্বানে নটরাজ আপনিই আসবেন শূন্য পথে ভাসতে ভাসতে। নাড়ুগোপালকে একটু উসখুস করতে দেখা গেল। রায়বাহাদুর দুই চোখ বড় করে বললেন, বলেন কি, এ যে অবিশ্বাস্য ব্যাপার! যৌগিক জাদু বলে অনেক অসম্ভবকে অনায়াসে সম্ভব করা যায়, বললেন ম্যাজিশিয়ান রায়। তারপর কিছুক্ষণ ধ্যান যোগে নটরাজ মূর্তিকে আহ্বান জানিয়ে তারপর বললেন, ওই যে নটরাজ আসছেন, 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 এসে গেছেন, ধীরে ধীরে ভেসে আসছেন এই ঘরটার দিকে, বলে রায়বাহাদুরের সুটকেসটাকে দেখিয়ে দিলেন, যাকে একটি বন্ধ ঘর বলে ভেবে নেওয়া হয়েছে। শূন্যে ভাসতে ভাসতে আসছেন অদৃশ্য নটরাজ মূর্তি। আর তাই দেখতে দেখতে মূর্তিটিকে অভ্যর্থনা করে আনছেন ভক্তি গদগদভাবে ম্যাজিশিয়ান রায়।
ঘরের ছাদের উপরে এসে দাঁড়িয়েছেন নটরাজ। ছাদ ভেদ করে ধীরে ধীরে নেমে যাচ্ছেন ঘরের ভিতরে। এবার সম্পূর্ণ ঘরের ভিতর চলে গেছেন। ঘর খুলে দেখুন রায়বাহাদুর। ম্যাজিশিয়ান রায়ের কথা মতো সুটকেসটি খুললেন রায়বাহাদুর। নটরাজ মূর্তিটি পাওয়া গেল ভাঁজ করা জামা কাপড় ইত্যাদির তলা থেকে। সেটি হাতে নিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেললেন দীনেশবাবু। দর্শকবৃন্দ সবাই বিস্ময়ে অবাক, নাড়ুগোপালও অবাক, কিন্তু বলা বাহুল্য তা অন্য কারণে। সবচেয়ে বিস্মিত আর উচ্ছ্বসিত হয়েছিলেন রায়বাহাদুর রজনী সেন। তিনি মুগ্ধ কণ্ঠে বললেন, যোগবিদ্যা বলে অলৌকিক কাণ্ড করা যায় শুনতুম বটে, কিন্তু আদপেই বিশ্বাস করতুম না। কিন্তু আজ চোখের সামনে দেখতে পেলুম যোগের কি অদ্ভুত ক্ষমতা। শেক্সপিয়ার যে বলেছিলেন দুনিয়ায় এমন অনেক কিছু আছে যা তোমাদের কল্পনার বাইরে, সে কথাটা যে বড় সত্য তার প্রমাণ আজ নিজের চোখে দেখলাম। আমার মধুপুরে বেড়াতে আসা সার্থক হলো দীনেশবাবু।